আরে বাবা, সকাল সকাল বাজারে গেছে আপনাদের দাদা। সকাল সকাল বাজারে যায়া একটা বড় একটা মাছ আনছে। দেখেন কি মাছ, এই যে আমি দেখাইতাছি, এই যে বড় একটা কাতলা মাছ আনছে। কাতলা মাছ আজকে রান্না করবো, মাছের কালিয়া রান্না করবো কাতলা মাছ দিয়ে। মাছটা অনেক বড় আর তাজা, দেখেন পুকুরের মাছ, অনেক সুন্দর মাছটা। দেখেন এখন হাক করতেছে, ওই দেখেন একবারে জেতা মাছ। আর মাছটা কাইটা নেবো, দেখতে থাকেন। আর রান্না যখন করবো তখন আপনাদের সাথে আমি শেয়ার করবো, আপনারা দেখবেন পুরোটা ভিডিও, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি এই ভিডিওটা না দেখেন, আমি এত পরিশ্রম করে ভিডিও বানাই, আমার তো তো ভাল লাগে না। আপনারাও কমেন্টস করবেন। মাছটা চুলে নিছি, এন কাটতাছি দেন। আর কত বিলে এসে দেন, বিলে আপনার বাড়িতে আছে ছোট ছোট বিলের বাচ্চা আছে। মাছ দেখে মাছ খাইতে চলে এসে, দেখছেন বিলের বাচ্চা। বাপরে কত বড় মাছ।
হ্যাঁ বাবু,
এটা বট করে এমনি এরকম কোনো নাই।
মাছ কাটা হয়ে গেছে, দেখেন কাতলা মাছ কাটা শেষ। আমি মাছ কাটতে আমি ধুইয়া নিমু, রান্না করতে যাবো। চলেন আপনারা দেখতে থাকেন পুরোটা ভিডিও কিভাবে রান্না করি, মাছের কালিয়া রান্না করবো আজকে। মাছ কাইটা ধুইয়া নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া রান্না করবো খুব সহজভাবে। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমি যে কাতলা মাছের রেসিপি আজকে রান্না করবো ওই রেসিপি অনেক স্বাদ হয়। এইভাবে রান্না করলে দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি কাতলা মাছের কালিয়া। হলুদ লবণ দেওয়া মাছ মিশিয়ে নেবো। এদিক দিয়ে কড়াইটা বসাই নিছি, আগে কড়াইতে একটু তেল দিই। কড়াইয়া তেল দিলে তেল এদিক দিয়ে গরম হবে, আর এদিক দিয়ে মাছ হলুদ লবণ দিয়ে আমি মিশিয়ে নিই। লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া, হাতে একটু ভালোভাবে মিশিয়ে নেব। কাতলা মাছের দেখেন লেঞ্জারা কত বড়, অনেক বড় মাছ। হলুদ লবণ দিয়ে হাতে মিশিয়ে নিলাম ভালোভাবে। এই দেখেন অনেক সুন্দরভাবে মিশিয়ে নিলাম। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আমি আর মাছ দিয়ে দেবো। তিনটা আগে ভাজা নেব, বেশি বড় মাছ তো সবগুলো একসাথে দিলে ভাঙ্গা যাবে, এই কারণে দুই পিস মাছ রয়েছে, তিন পিস। আর আমরা মানুষের সদস্য কম, এই কারণে মাছ অল্প লইছি, আমরা মানুষ বেশি না, আমরা কম মানুষ। মাছ এক পিঠ হয়েছে, আমি আবার উল্টায় নিমু আরেক পিঠ হওয়ার জন্য। আর আয়ের আয়ের সমস্যা নাই। আমার মাছের দুনো পিঠই ভাজা হয়ে গেছে, কিন্তু আমি কম ভাজি, তেমন ভাজিনি, বেশি ভাজিনি। কালিয়া মাছের কালিয়া রান্না করলে তেমন বেশি ভাজা যায় না, অল্প ভাজতে হয়, বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যায়। এই যে অল্প ভাজা নিলাম। মাছের পিসগুলো অনেক বড় বড়। আর কে কে খাইবেন আমাদের বাড়িতে আপনারা চলে আসেন, মাছের কালিয়া দিয়ে আজকে খাওয়া দাওয়া করে দেবেন। বাকি মাছ দিয়ে দিলাম। সবগুলো মাছ ভাজা শেষ, নামিয়ে নিলাম। দারচিনি একসাথে আমি দিয়ে দিলাম, সাথে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটু ভাজা নেব। আমি পেঁয়াজ আজকে এইভাবে পয়লা দিনে সব কিছু পেঁয়াজ বাইটা দিছি, আমি আজকে বাইটা রান্না করি। আপনারা পেঁয়াজ কাইটা ওইভাবে কুচায় দিলেও চলবে, কিন্তু আমি বাইটা দিতেছি, বাইটাও রান্না করা যায়। পেঁয়াজ একটু ভাজা নেব, পেঁয়াজ একটু ভাজা নিলাম, এর সাথে রসুন বাটা দিয়ে দিব, আদা রসুন একসাথে বাইটা নিলাম, দিয়ে দিলাম। 1.5 চামচ দিলাম। আমি রসুন বেশি দিলাম না।
আদা রসুন পেঁয়াজ সব কিছু আমি একটু ভাইজা নিলাম। গরম মশলা, ধনিয়া, জিরা একসাথে আমি পাটায় বাইটা নিলাম, এ দিয়ে দিলাম 1.5 চামচ। হলুদ 1.5 চামচ, মরিচ 1.5 চামচ, সব কিছু দিয়ে দিলাম। একটু ভাজা নিই, মশলা একটু লাইড়া চেড়ে মিশিয়ে নিলাম। তার মধ্যে একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। সব মশলা একটু কষায় নিলাম। লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আমি জল দিব না, জলের বদলে আমি দুধ দিব, গরুর দুধ দিব। আর দই দেওয়া যায়, কিন্তু আমি দই দিইনি, আমার তো দই নাই, আপনারা টক দই দিতে পারেন, আমি টক দই দিইনি। আজকে আমি গরুর দুধ দিয়ে রান্না করবো। সামান্য চিনি দিয়ে দিলাম 1 চামচ। আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, ভাজা মাছ দিয়ে দেবো। ধনিয়া পাতা কাইটা নিতেছি। আমি ধনিয়া পাতা দেবো, আমার তো ধনিয়া পাতা দিলে ভালো লাগে, আবার তরকারি একটা স্বাদও বাড়ে, এই কারণে ধনিয়া পাতা দেবো। আপনারা না থাকলে নাও দিতে পারেন, সমস্যা নেই। ধনিয়া পাতা কাইটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর একটু লাড়া দিয়ে নেব।
আমি নামানোর কিছুক্ষণ আগে ঘি দিয়ে দেবো। এই যে ঘি দিয়ে দেওয়ার কারণে আরো দ্বিগুণ স্বাদ বাড়ে, এই কারণে ঘি 2 চামচ ঘি দিলাম, বেশি দিলাম না। আমার রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নেবো মাছের কালিয়া। আজকের মাছের কালিয়া অনেক সুন্দর কালার দেখা যাইতেছে, স্বাদও হয়েছে। কে কে খাইবেন চলে আসেন আমাদের বাড়িতে। আরে বাবা।